চাইলে রাইতে একটু দেখতে পারবেন, খেয়াল করতে পারবেন।
হ্যাঁ, আমি আর খেয়াল করতাম না, নাই নাই।
চোরে মেরে না নাই।
রাইতে আমি কেমনে খেয়াল করবো এই কো।
আরে বাবা রাইতে খেয়াল করুন, রাইতে কি নেবে? নিলে নেবে ধরেন সন্ধ্যাকালে, এই গেল নেবে।
কাটা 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 কাটে সরাই দে,
হ্যাঁ দেখি
কাটাটি ফেলাইবেন
আমরা দেখবো না, আজকে আমার
সাবধান, বড়ই কাটা।
বন্ধু আমি ব্যস্ত ঠিক আমরা দেখবো না, আমরা খালি খাবার দোকানে রাখবো, আস্তে আস্তে ভালো ভালো কাজ করে।
ও এবার তুমি এবার মাছ খারাপ
রান্নাঘরটা আর একটু এদিকে মানে বড় করছি, হ্যাঁ তাও তো বেশি বড় হয় নাই। কত মাটি দেওয়া লাগছে আল্লাহ,
কই এলাম,
তিন বেলা দশ হয়
এই মাটি ভরতে কত টাকা লাগে আল্লাহ জানে।
কই এলাম?
খেলা ফিরি দিয়ে ফেলাই
কই হেলাবি, ওই খেলা গেছে কোনায় তুই আছে। আস্তে আস্তে যা, নাহলে এক পায়ে লাগলে সিঁড়ি সিঁড়ি যাবি এককালে। দাও
টাইম এসে বোনা করতো মাছ আসলে বলে
হ্যাঁ খাইয়ে লাইছি আমরা।
এটা দশ
পার পার সেরতার তুই পারি হেলা, পুরোটা পারতারো পারি হেলা।
উপরে কোন পারম? হ্যাঁ
কই সাব্বাস, এই তো বিয়ে করানোর ফল এবার পাওয়া গেছে। না আর এতে কাম হইবে।
কেলা গেছে শুদ্ধ হয়।
হ্যাঁ, তো এই শক্তি দিয়েছে বউ
হুম সবাই বুঝছো।
আমার, কারণ সতী নারী সতী নারী পশ্চিম প্রতি মরে না কোনো দিন।
ও আবার নিবে কটা কলা, কলা পছন্দ ওদেরও, মাছ দিয়া
ও কাকি দাঁড়ো লইয়ান
সবাই খাইতে পারার মাঝে হচ্ছে আনন্দ।
এবার এই কারণ লিখো,
প্রায় ফাঁকা কাছাকাছি গেছে।
আমার এটাই বল পছন্দ, কিনলে জানো
কারণ
না রে ভালো লাগে একটু
এটা তো
কারণ দিন লই
শক্ত শক্ত লাগলে।
হ্যাঁ পোক্ত হয়েছে ভিতরে, মানে একটা শক্ত থাকে, চাবাইয়া খাওয়া যায়।
হে বেড়াই দিয়ে আইয়ে
আর ওডি একাল গললে গেল হেটা আবার কেমন জানি
বাহ হ্যাঁ একেবারে হাতে হাতে লাগে কেমন জানি, মানে ভালো লাগে না।
আসবো আসবো দাদা
ই করেন কাকা, এন দিয়ে করে ড্যাম উড়াইয়া।
কয়টা আছে খেলা কোন দি
হুম দুই চার
আসবি না? হ্যাঁ,
কারণ কোন তুই আমি কেন
ছয়
তোমার দিতে আছে
ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো বিশ
সব সিরিয়াল লাইছেন কে? হ্যাঁ,
কাল রানবে না?
কালের মধ্যে সিরিয়াল লেবেন।
বিশটা। হ্যাঁ বিশটা
তুই যখন গাছটার কষলে গাছটা একসাথে
এই দুইটা দুইটা যে তো একটু বয়স কম হয়ে ওই মাথার তো দুইটা ই করো, দুই তিন ভাত খাওয়ার পরে খাইবে না, বানা হবে, বানাই সময় লাগে না, কুলি বানানো যায়।
এখন আমি ভাত খাই বলে
এমনি দেন আমি দাও দেন
উপরে তিনটা দে, উপরে দে।
আর বাবা আর দেখলাম দেখলাম
বাবা পোক্ত হয়ে গেছে
দেখলাম
হুম
না দাও ও তা হ্যাঁ কাটবো মনে কারণ উপরে দিয়ে তিনটে দেবো,
গাছটা কাটতে না, গাছ কাটলাম।
হুম
আমি তো তিনটে দেবো।
হ্যাঁ কষি দেখে দিবি তিনটা, সাইডটা দিতে, সাইডটা দে।
তিনটে কি হয় মানুষ হয়েছে কয়টা বানাইবে।
কি হবে তোরা নিবি বানাই
তোমার দরকার আছে কি? তোমার কথাই মনে পারি না।
এখন নিচে তো ভালো হয়েছে, নিচে তো দেখছে বেসন বেসন তো এককালে
কথায় কথায় খালি
আমাদের দাম আছে
যাও যাও,
না, দাও ধরুন এরা লই যাও,
তো তো কাটতে রেখে দিই।
আর রাখবে না
যা দেরি আছে।
হ্যাঁ,
এম যায়।
গাছটা কাটতে তো।
আমি তো দাও দিতাম তো, আমি দাও লই যাবো।
যেমন একটা কাম হয়েছে, এখন এই বান্ধে কাল তারপরে এই যাও।
কলা গাছ কাইটা দিলে আরো কলা গাছ হবে। হ্যাঁ,
তুমি শাড়িটা পাইলে কতি
ঠিক আছে।
কলা গাছ কাটার পক্ষে যদি আমি না, কিন্তু এটা হচ্ছে সিস্টেম, কলা গাছ কাইটা দেওয়াই লাগবে।
তুই এত শাড়ি
কাইটা দিলে সাথে সাথে আবার ওখান থেকে নতুন কলা গাছ বের হবে। এখন খুঁজে পাও না কোনটা?
গাছ
হ্যাঁ, কোনটা খুঁজে পাও না? দেখিস ওইন দেখা দেখায়,
হ্যাঁ ওই রে বলে
তা কোনটা?
তুই এক ফুলে হিরে ডাক্তার না, ওই দে ওই দে
আমি যে কোনটা কাটি কোনটা
তুই কাটলে তো তোর হাতের খুলে
আর ওইন তো চিনায় না, ঠিকই আছে।
কোনটা গাড়ি?
কাটতে দে।
তো ধর্মের জন্য হয়ে গেছে।
আমার ধর্মলে সব কাটি লাগে কাটবো।
হ্যাঁ, আর কেলা খাওয়া লাগবে না। আস্তে এই তুই গাছটা না পারা, আরে বেটা ওই গাছটা পারিস না, পারিস না, পারিস না, পারিস না গাছটা ভিতরে। আল্লাহ বাবা তুই গাছটা বান্ধ দে বাবা। এ দড়ি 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 দাও,
এ দড়ি ওই করে আছে বড় দড়ি,
এটা বান মোর দাঁত
আমার নতুন কলা গাছ পড়ে যাবে আল্লাহ।
ওই ওই দুই দিকে দড়ি আছে আম টেঙ্গাস তলা।
এ বাবা দাদি একটু ট্যাঙ্গা গাছ তো, দাদি ট্যাঙ্গা গাছ তোলা, ট্যাঙ্গা নাই গাছ আছে, তেঁতুল গাছ।
কমবে ট্যাঙ্গা কমবে।
গাছটা তো আল্লাহর মধ্যে বেড়ায় কইছিল মিষ্টি তেঁতুল, না আল্লাহ জানে কদ্দুর সত্য কইছে আর কদ্দুর কি কইছে। সত্যেরই তো পাইনি, কারণ হচ্ছে সব গাছ বলছিল এই রূপালি আম গাছ, কিন্তু এখন দেখি যে একটা গাছে হচ্ছে এই কয়েক পদের গাছ দিছে। মানে এগুলো হচ্ছে ভাই গাছ কিনতে গেলে সাবধান। হ্যাঁ, ওরা আপনার বলবে হ্যাঁ এইটাই রূপালি, এইটাই হচ্ছে ল্যাংড়া, কিন্তু আসলে যে চিনে গাছ তারা নিয়ে যাবেন সাথে, দরকার হলে। বাবা দেখ ওখানে খুঁজে দেখ একটু নিচে নিচে ওই আশেপাশে দেখ বেড়া, খালি তুই গাছটার দিকে চাওকা, ওদিকে নামার দিকে দেখ। এই গাছ বাইসে আছে সব কদু গাছ। হ্যাঁ কদু গাছ ওই দাও না, পাড়া হইছে মতো।
হুম যেই তো না বুঝবে
সাবাস।
আছে দুইটা তিনটা চারটা পাঁচটা আছে, কয়টা আছে আছে।
হ্যাঁ পাও না এই দড়ি, এই তো। হ্যাঁ দড়িটা দিয়া বাইরে দিলে আশা করা যায়। তবে গাছটা একটু বেশি আলাই গেছে।
এই যে কি গাছ কাকা?
কোনটা? জাম জাম।
জাম গাছ।
হয় হ্যাঁ তো হয় না এখনো, হইলে না খাবি, আল্লাহ তো এখনো দেয় নাই, দেবেন আল্লাহর রহমতে।
তাই তো খাওয়া যাইবে না, কেন রসি রইবে
গাছটাও বাঁধতে দেওয়া লাগবো, গাছটার অবস্থা খারাপ।
বাইন যেন ঘোরা ফেরি তো খারাপ
তুমি কেমনে দেবা হি করেন, বানবা কেমনে? এটা বান্ধা লাগবে মাথায়, আর একটু মাথা উপর দিকে, যত উপরের দিকে বান্ধন যায়, কথা বুঝো না?
বান মামা
তোর উস্কুই দেবো আমি
না
বান্ধে এই কেলা গাছটা লাগে, সোজা কেলা গাছটা লাগে বান্ধে দিবি।
আল্লাহ, এই হিসেবে তো মাটি ওঠে নাই, বুঝলাম না। মাটি লাগে বেমালা। এই গর্তগুলো যে করতেছি, এই গর্তের তো আবার তেল উঠবে, কারণ হচ্ছে এই গর্ত ওরা ধরবে, হ্যাঁ, যে কতখানি গর্ত, মাটির হিসাব হচ্ছে হাজার হিসাব।
বাবা তাই
তো কি বাবা রে, টান দে টান দে।
আমি ভালো লাগবে।
হ্যাঁ ধর্ম ধর্ম, আমি ধর্ম ভাই, দাঁড়া একটু দাঁড়া। এখন কত হচ্ছে বাবা, তুই যে মাছটা ধরে নিলি না, হ্যাঁ এখন এই মাছটা যে ধরাইলি না, এখন কেমন হইবে কদি?
হ্যাঁ কেমন নেই গেছে কি মাছ?
মাছ যাইবে কা, কিন্তু মাছ এখন
হ্যাঁ তা আমি কই একদিন ফাঁক করে ধরিলি যাম কি বলাছি
বেচা লাগবে। মাছ বেচছিলাম পাঙ্গাস মাছ খাইতে।
দেখলে এই সারান ভাই কাজ দিকে দেখুন পাঙ্গাসের দাম কত। আমি কিছু রেখে লই দেবো, আমি বেশি দিচ্ছি, আমার কিছু থাকতো আপনার কিছু থাকতো।
হ্যাঁ এই এই আশা করিও না, এই আশা বাদ দিয়ে আশা করবা কি যে একক তো পাঙ্গাস মাছ ভাত খাবা নাই।
না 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 আজ আমি করুন না।
আল্লাহ, আলমই তো নিতে চাইছিল বল দাদা,
তা দিয়েছেন আলম দেড়শো টাকা দিয়েছেন,
একদিন তুই কইলি যে সব বিশ্বাস লাগে একসাথে, হয়তো স্বপ্নেতে না নিতে হয়তো বা
কিছু কম দে ভালো বোঝেন নি, কথা বোঝেন না। আপনি দেড়শো টাকা করে ব্যস্ত পারতেন না তো আপনি বাজারে দেড়শো টাকা ব্যস্ত পারবেন না।
ওরে দেড়শো টাকা দিলেও লাভ আসলে, এটাই তো কই, ওরা দিলে লাভ আসলে।
আমি একশো চল্লিশ, আমি যদি মনে করেন একশো বিশ টাকা করে ব্যস্ত পারবেন সর্বোচ্চ ব্যস্ত হলে।
তা আমার দাদা নিয়ে ওরা বেটারা বেচা লাগবে না আবার।